আজকে আমাদের বাড়িতে চলে এসেছে এত বড় একটা পার্সেল। পার্সেলটা আমরা ঘুরতে গিয়েছিলাম সকালবেলায়, তা দেখছি ডেলিভারি দিয়ে দিয়েছে, তা চলেও এসেছে। জীবনে প্রথম এই দেশে এসে আমাদের অনলাইন শপিং। তা শপিংটা করেছি হচ্ছে তোমার টেমু অ্যাপ থেকে। তা এখন বেজে গিয়েছে প্রায় রাত্রি 11টার মতো। বাপ বেটারও ঘুম হচ্ছে না যে এটাকে কখন খোলা হবে। আমি বললাম কালকে ওপেন করবো, কিন্তু ওদের বাপ বেটার ঘুম হচ্ছে না, এটা ওপেন কখন করা হবে। তাই ওরা পার্সেলটা অদ্ভুতভাবে আমাকে কোনো কলও করেনি, কিছু না। এই দেশে এটা দেখেছি, কোনো রকম কল করে না, কিছু না, বাইরে নামিয়ে রেখে দিয়ে চলে যায়। তা যেহেতু এই দেশে প্রচুর বৃষ্টি হয়, সেজন্য বাইরে আমাদের যে ডাস্টবিনগুলো ছিল তার মধ্যে যে পেটির একটা আলাদা ডাস্টবিন থাকে, সেই ওই ডাস্টবিনের মধ্যে ভরে দিয়ে গেছে, দিয়ে একটা কাগজে লিখে দরজার তলা দিয়ে ফেলে দিয়ে গেছে। যাই হোক, চলো, প্রথম অনলাইন শপিং বলে কথা, একে একে ওপেন করা যাক। দুটো প্যাকেট। এই হচ্ছে শপিং। প্রথমেই দেখায়, হ্যাঁ সবকটাই এসেছে।
সব কটা দিয়েছে?
প্রথমেই দেখায় তিয়াসের ব্যাগ। প্রথম ওপেন হচ্ছে তিয়াসের ব্যাগ। তিয়াসের ছোট্ট একটা কিউট ঘুরতে যাওয়ার ব্যাগ।
মা, এটা হয় নাকি? দেখি।
এটা তোর হবে না তো, অনেক ছোট সাইজ।
হ্যাঁ,
এতটা ছোট সাইজ তো আশা করিনি সঙ্গে। মালটার সাইজটা অনেকটা ছোট, আমি আশা করেছিলাম আর একটু বড় হবে, মানে বেশি বড় ব্যাগ ভাবিনি, আর একটু বড় হবে ভেবেছিলাম, কিন্তু খুবই ছোট। কিন্তু ব্যাগটা খুব মজবুত এবং খুব কিউট, সেজন্য দেখি চেঞ্জ করবো নাকি সেটা পরে ডিসিশন নিচ্ছি। এটা হচ্ছে তিয়াসের, আর একটা তিয়াসের আছে, এটাও দেখতে হবে। তিয়াসের মা ওই, হ্যাঁ হ্যাঁ I know, এটাও অনেক বড় সাইজে তিয়াসে দিয়েছিলাম।
এইটা হচ্ছে সোলার সিস্টেম।
এটা খুব ভালো এসছে, জিনিসটা খুবই ভালো, কিন্তু সাইজটা তিয়াসের আগে দেখতে হবে। তিয়াস ওঠ, বড় হবে, বড় সাইজেই দিয়েছি, কারণ অনেক জ্যাকেট তোর।
এটা বড়।
ওইদিকে ঘোর, ওইদিকে ঘুরে দেখা, আমি ভিডিও করছে।
খুব একটা বড় হয়নি, সব ঠিক আছে।
খুব একটা বড় নেই। তিয়াসেরটা এটা ঠিকঠাক আছে, ওর সাইজ অনুযায়ী, সাইজ একটু লেন্থে বড় আছে, হাতটাও একটু বড় আছে, মানে যাই হোক এখন একটা পারফেক্ট আছে। একদম খুব ঠান্ডায় পরা যাবে না, মানে খুব মোটা না, এই এখন যে হালকা হালকা ঠান্ডাটা সেটার জন্য একদম পারফেক্ট, তাই তো? তাহলে তিয়াসের দুটো ড্রেস হয়ে গেল। এবার যা আছে সব হচ্ছে আমার ড্রেস। চলো দেখাই। এবার আমার কটা আছে বাকি জিনিস। আমার হচ্ছে একটা ডেনিম ড্রেস, বাহ বেশ ওয়েটই আছে। আমি ভেবেছিলাম পাতলা পিন পিনে এরকম কিছু একটা দেবে নাকি, না। আমারগুলো আমি পরে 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 দেখবো। এরকম একটা ডেনিম যে ফ্রকগুলো হয় সেই ফ্রক, আর তার সাথে এটা হচ্ছে কোমরের বেল্ট, তো আমি পরে পরে দেখবো। আর একটা ড্রেসও আছে, এটা একটা ড্রেস বলতে একটা জ্যাকেট, কিন্তু এটা তো আমি ভেবেছিলাম সোয়েটারের মতো আসবে, এটা পাতলা এসছে। যাই হোক, কয়েকটা ডিসিশন আমাদেরকে পরে নিতে হবে। তিয়াসের জ্যাকেটটা এটা আমার, আমি ভেবেছিলাম পাতলা, কিন্তু মানে মোটা সোয়েটার টাইপের যেমন হয় সেরকম জ্যাকেট, কিন্তু তা না, এটা একটা পাতলা জ্যাকেট এসছে। যাই হোক, এটা আমার ব্যাগ, ব্যাগটা প্যাকিং তো সুন্দর করেছে। তিয়াস আওয়াজ করো না, স্টপ। বাহ, ব্যাগটা খুব সুন্দর। এটা লেন্থও ঠিক আছে। এটা ব্যাগটা আগে দেখিনি, আমি পরে চেক করে নেবো। এটা ব্যাগটা, এটাও মোটামুটি ঠিকঠাকই আছে, এটা পরে দেখাচ্ছি। এখানে একটা আছে হার, আর তার সাথে এখানে একটা আছে কানের। এখানে একটা হার কানের সেট আছে, আর তার সাথে এটা একটা কানের আছে। আর এখানে আছে, তিয়াস একটা ছুরিটা নিয়ে আয় তো। এটা একটা জ্যাকেট, এই জ্যাকেটটা আমি মানে অল্প ঠান্ডায় পরার জন্যই নিয়েছি, আর পাতলা পাড়াই এসছে, কিন্তু আমাকে এখন এবার সাইজটা পরে দেখতে হবে সাইজটা আমার পারফেক্ট হলো কি না। মনে তো হচ্ছে হয়ে যাবে, এটা মনে তো হচ্ছে হয়ে যাবে। যাই হোক, এটা একটা জ্যাকেট, আর এটা তোমাদেরকে দেখাই, দাঁড়াও।
এইগুলো হচ্ছে, আস্তে আস্তে আমাদের অনেক ঘুরতে যাওয়া হচ্ছে, তো ঘুরতে যাওয়ার জন্য একটু কেনাকাটা, একটু কেনাকাটা। এটা হচ্ছে আমার সেই সানগ্লাসটা, যেটা আমার খুবই পছন্দ হয়েছিল। এবার দেখি মালটা কেমন এসছে। এই যে, এই সেই সানগ্লাস, হোয়াইটের উপরে, হোয়াইট ঠিক না, এটা দিনের বেলায় কালারটা বোঝা যাবে। বাহ, সেটটা ভালোই হয়েছে। কেমন লাগছে এটা? ঠিক লাগছে? আয়নাটা দেখ। হয়েছে, বাপ বেটা হ্যাপি, রাত্রের বেলা এসে খুলেছি। বাহ, এটা তো বেশ ভালোই হয়েছে। সেই সানগ্লাস যেটা আমি নেবো নেবো ভাবছিলাম, একটু বড় বড় লাগছে। এটাই হয় অনলাইন নিলে প্রবলেম, সাইজের প্রবলেম হয়, কিন্তু এমনি এমনি ঠিক আছে। ও, তাহলে চলো জ্যাকেটটা পরে দেখি, জ্যাকেটটা পরে দেখি। কেমন আছে? ঠিক আছে, এই ছিল অনলাইন শপিং। এবার দেখা যাক কোনটা রাখবো, কোনটা কি করব, কোনটা ফেলবো, কোনটা মানে ফেলবো মানে কোনটা রিটার্ন দেবো, কোনটা চেঞ্জ করবো, সেসব দেখা যাক। কিন্তু এই টুপিটা বাঁধার কোনো দড়ি নেই, মানে এটা টুপিটা এমনি খোলা খোলা। ঠিক আছে। জি ওরে বাহুবলী।